নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের জন্য নতুন আবার একটা ভিডিও নিয়ে। কাল বিশ্বকর্মা পুজো, সে উপলক্ষে আমাদের সব গাড়িগুলো আজ ওয়াশ করা হচ্ছে। এই যে হাই প্রেসার বিটালি মেশিন দিয়ে সব গাড়ি এখন ওয়াশ করা হচ্ছে। আর আজকে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা প্রত্যেকটা গাড়ি পরিষ্কার করছি। কাল বিশ্বকর্মা পুজো, তাই উপায় নেই, বৃষ্টি ভিজে ভিজেই গাড়ি সব পরিষ্কার করতে হচ্ছে। তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে আজ। এই যে এই গাড়িটা ওয়াশ করা হয়ে গেছে, সেই জন্য এখানে রেখে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, একটাও কাদা বা ময়লা কোথাও নেই। এই যে গাড়ির রিং, এটা ম্যাসি বাহাত্তর পঞ্চাশ, জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ফোর হুইলার, কুবোটা পঞ্চান্ন জিরো দুই ফোর হুইলার। আর এটা আমাদের সব থেকে পুরোনো গাড়ি ম্যাসি টু ফোর ওয়ান, তেলের রাজা গাড়ি। এটা ওয়াশ করা হবে, এটা এখনো ওয়াশ করা হয়নি, এটা ওয়াশ করা হবে। হুম, জলদি দাও। এটাও প্রায় হয়ে গেছে পরিষ্কার। বাট আমাদের এখানে জলের খুব আয়রন, আয়রন, সেই জন্য রিংগুলো বা গাড়ির কালারটা এরকম হয়ে গেছে, এর থেকে বেশি আর পরিষ্কার হবে না। দেখুন সামনে রিংয়ের অবস্থা দেখতে পাচ্ছেন জলের আয়রনের জন্য। এই একটা ওয়াশ করা হচ্ছে, এটাও হয়ে গেছে প্রায়। এটা জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ টু হুইলার, যে ডালা পরিষ্কার করা হয়ে গেছে।
হাই প্রেসার মেশিন দিয়ে খুব সুন্দর গাড়ি ওয়াশ করা হয়। এই বৃষ্টিতে ভিজে ভিজে গাড়িগুলো ওয়াশ করতে খুব অসুবিধাই হচ্ছে। হুম। হ্যাঁ।